ছোট্টবেলায় যেভাবে ইট ভাটা বানাতাম, প্রথমে আপনারা কয়েকজন মিলে চলে যাবেন একটা কলার গাছের ভিতরে। সেখানে একটা বেঁকি নিয়ে সেই কলার গাছের দুটা ঢোলা কেটে নেবেন এবং খুব ভালো দেখে দুটো ঢোলা কেটে নিয়ে খুব দ্রুত সেই ঢোলা দুটোকে একটা অপরের অপরে রেখে দেবেন এবং সেখান থেকে খুব সুন্দর করে মাথাটা কেটে নিয়ে একটা ছোটো বড় করে সেটাকে খুব সুন্দর দিয়ে সুন্দর করে বেঁধে নেবেন। এবার বেঁধে নেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখবেন যে সেখান থেকে সেটা দাঁড় হয়ে থাকে কি না। তারপর সেটা হয়ে গেলে এরপর মাটি খুঁড়ে গর্ত করে একটু ফাঁকা জায়গা রাখবেন, সেখানে এই ডোংলাটা দিয়ে দিলে এর ভিতর থেকে এই ধোঁয়াটা বার হওয়ার ক্যানেল, যেটা আমরা সাধারণত ভাটার মধ্যে চিমনি হিসেবে ধারণা করে থাকি। তারপর কিছু খড় দিয়ে একটা গ্যাসের একটা গ্যাস লাইট দিয়ে এটাতে আগুন ধরায় দিবেন। আগুনটা খুব সুন্দর করে ভালোভাবে ধরতে পারলে তারপরে এখান থেকে দেখবেন ঠিক ওই ধোঁয়াটা উপর দিয়ে বের হচ্ছে। এভাবে আমরা ছোটো ছোটোবেলায় ধীরে ধীরে সুন্দর ইট ভাটা তৈরি করতে পারতাম। আর এখান থেকে দেখলে অবশ্যই আপনার বাচ্চারাও এটা দেখে খুব মজা পাবে। এভাবেই ইট ভাটা ইট তৈরি করতে না পারলেও ইট ভাটার যে আনন্দ সেটি আপনি পাবেন।